মা বাবা থাকা অবস্থায় পীর ধরা বা মুরিদ হওয়া যাবে কি? মা বাবার খেদমত করার ব্যাপারে কোনো ধরনের কনসিডার নাই। যদি আপনি আল্লাহর ওলিও হন, পীরও হন, তাও মা বাবার খেদমত করতে হবে। এখানে কোনো ধরনের কনসিডার পার্সেন্টেজ কমানোর কোনো সুযোগ নাই। এটা একটা ভিন্ন সাবজেক্ট, একেবারে জরুরি সাবজেক্ট। মা বাবা যদি বিধর্মীয় হয় তাও মা বাবার সেবা করতে হবে, এখানে কোনো কনসিডারের সুযোগ নাই। কিন্তু মা বাবা জীবদ্দশায় কামেল মুকাম্মেল মুর্শিদের সোহবত নিয়ে আপনার যে নফস, নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা, তারপরে নফসে মুলহেমা, নফসে মুহদেসা, এই নফসগুলি উন্নত করতে করতে নফসে মুতমা ইন্না, আপনার চারিত্রিক, আদর্শিক, আমলগত সব বিষয়ে ভালো করা, একজন ভালো মুমিন হওয়া, একজন ভালো মুসলমান হওয়ার জন্যে, আল্লাহওয়ালা নবীর প্রেমিক একজন মুমিন বান্দা হওয়ার জন্য একজন কামেল পীরের সোহবত নেওয়া, বায়াত নেওয়া মা বাবার জীবদ্দশায় 100,000 বার জায়েজ আছে। বরং এটাই মা বাবা চায়। প্রত্যেক মা বাবা চায় আমার ছেলেটা ভালো মুসলমান হোক, একজন সৎ ব্যক্তি হোক, চান কি না? এজন্যে জাগতিক জ্ঞান হাসিল করে একজন আদর্শবান মানুষ হওয়ার জন্যে মা বাবা সন্তানকে স্কুলে দেয়, মাদ্রাসাতে দেয়, শিক্ষকের কাছে পাঠায়, যে ছেলেটা আপনার কাছে দিলাম ভালো মতো পড়াইয়েন, মানুষের মতো মানুষ বানায়েন। তো জাগতিক জ্ঞান এবং আধ্যাত্মিক জ্ঞান, এই দুই জ্ঞানে জ্ঞানী হওয়ার জন্যে অবশ্যই কামেল মুকাম্মেল মুর্শিদের সোহবতে শুধু নিজে যাওয়া যায় না, মা বাবার উচিত তাদেরকে পাঠানো, এবং মা বাবার উচিত একজন কামেল পীরের সোহবত নেওয়া। বায়াতে রসুল আপনাকে হাসিল করতে হবে। মান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতুন মাতা মাইতাতাল জাহিলিয়্যাহ, রাওয়াহু মুসলিম। যারা বায়াত না হয়ে বায়াতের রশি গলায় না ঝুলিয়ে মারা যাবে, বায়াত রসুল না হয়ে যারা মারা যাবে, আল্লাহর নবী বলেছে তার মৃত্যুটা হবে জাহিলি যুগের মৃত্যুর মতো। কারণ শয়তান আপনার প্রকাশ্য শত্রু। একজন মুর্শিদের সোহবত না পাইলে, দিক নির্দেশনা না পাইলে শয়তান যে কোনো সময় আপনাকে বিপদে ফেলে দিবে, প্ররোচনা দিয়ে, ধোঁকা দিয়ে। এই জন্য আপনাকে কামেল মুকাম্মেল মুর্শিদের সোহবত নিতে হবে, অবহেলা করলে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যদি আপনারা থাকতেন, নবীজির কাছে বায়াত হইতেন না? কি হইতেন না? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ওগো নবী, যারা আপনার কাছে বর্তমানে বায়াত হচ্ছে, ভবিষ্যতেও বায়াত হবে, তারা সবাই আমি আল্লাহর কাছে বায়াত। মানে কিয়ামত পর্যন্ত বায়াত রসুলের দরজা খোলা। কিয়ামত পর্যন্ত আপনারা আল্লাহ রসুলের কাছে বায়াত হইতে পারবেন, কিয়ামত পর্যন্ত পারবেন। বাইআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি খুলাফাই। বায়াত রসুল কেমনে হাসিল করবেন? নবীর খলিফা যারা আছে, এই 1400 বছর পরে যারা পর্যায়ক্রমে আল্লাহ রসুলের খলিফা, অমুকের থেকে খেলাফত, অমুকের থেকে খেলাফত, এরকম হক্কানি পীর যারা আছে তাদের কাছেই বায়াতে রসুল আপনাকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমিন।